সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিন অর্থাৎ চড়ক উৎসবের ঠিক আগেই nill pujo পালিত হয়। এবছর 13ই এপ্রিল অর্থাৎ 30শে চৈত্র রবিবার পড়েছে nill pujo। তবে কেন এই নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয় জানেন? এই নীল ষষ্ঠীর সাথে জড়িয়ে আছে একটি লোককথা। পুরাকালে এক বামুন আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময় একদিন কাশীর গঙ্গার ঘাটের ওপর বসে দুঃখে দুজনে কাঁদছিলেন। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞেস করেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামুনি উত্তর দেয়, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, পুরো চৈত্র মাস জুড়ে সন্ন্যাস করে shib puja করবে। তারপর সংক্রান্তির আগের দিন পুরো দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। একথা বলেই বামুনি বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যায়। এরপর বামুন ও বামুনি ভক্তি ভরে নীলষষ্ঠীর পুজো করেন, আর তারপর থেকে তাদের ছেলে মেয়েদের কখনো কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এরপর থেকে এভাবেই শুরু হলো নীলষষ্ঠীর পুজো।